ব্রিটেনের সঙ্গে রাজনৈতিক আলোচনায় বসছে বাংলাদেশ। দুই দেশের সম্পর্কের প্রায় সব বিষয় নিয়ে কথা হবে নয় সেপ্টেম্বরের লন্ডন বৈঠকে। বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যকার বাৎসরিক পর্যালোচনা বিষয়ক সমঝোতা স্মারক বা এমওইউ ফর স্ট্র্যাটেজিক ডায়ালগের আওতায় হবে ওই বৈঠক। ঢাকা ও লন্ডনের কূটনৈতিক সূত্রগুলো বলছে, অত্যাসন্ন বৈঠকে ব্রেক্সিট পরবর্তী ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত তার একটি পথনকশা বা রূপরেখা তৈরিতে জোর দেওয়া হচ্ছে। বাংলাদেশের সঙ্গে ব্রিটেনের সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। যুদ্ধ বন্ধু ব্রিটেনের স্বাধীনতার পর থেকে নিরবিচ্ছিন্নভাবে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে নানাভাবে সহায়তা দিয়ে চলেছে। ইউরোপে জার্মানির পর বাংলাদেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় উৎস ব্রিটেন। উনিশ বিশ অর্থ বছরে দেশটিতে প্রায় সাড়ে তিনশো কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, যার বেশিরভাগই তৈরি পোশাক। স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ বহু বছর ধরে ইউরোপীয় ইউনিয়নের আদলে ব্রিটেনের শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পেয়ে আসছে। কিন্তু গত কবছর ধরে বাংলাদেশের রাজনীতি, গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে এক ধরনের টানাপোড়েন চলছে। এসব বিষয়ে ব্রিটিশ সরকারের বিভিন্ন মন্তব্য বা রিপোর্টে বাংলাদেশ সরকারের প্রতিনিধিরা প্রকাশ্যে প্রতিক্রিয়া দেখিয়েছেন। অতি সম্প্রতি ব্রিটেনের চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করে সতর্ক করা হয়েছে। ব্রিটেনের তরফে অবশ্য এ নিয়ে কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখানো হয়নি। ব্রিটেন মনে করে স্পর্শকাতর এসব বিষয়ে দুই দেশের মধ্যে এক ধরনের বোঝাপড়া রয়েছে। তারা এটাকে এন্ডিওরিং রিলেশনশিপ বলে বারবার আখ্যায়িত করেছেন। ব্রিটিশ ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের নোট মতে, অভিন্ন লক্ষ্য এবং মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত বাংলাদেশ ও ব্রিটেনের আজকের স্থায়ী সম্পর্ক। সেগুনবাগিচার কর্মকর্তারা অবশ্য মনে করেন, যে কোনো সম্পর্ক যত মধুরই হোক না কেন তাতে উত্থান পতন বা টানাপোড়েন থাকতেই পারে। কারণ হিসেবে তারা বলেন, রাষ্ট্রগুলোর বন্ধুত্বের স্বার্থ থাকে নিয়ামক ভূমিকায়, ফলে টানাপোড়েন হওয়া স্বাভাবিক কিছু নয়। কিন্তু এটা যেন তিক্ততার পর্যায়ে না যায়, এজন্য আলোচনার দ্বার সবসময় উন্মুক্ত থাকে। এক কর্মকর্তা জানান, ব্রিটিশ ফরেন অফিস প্রকাশিত বৈশ্বিক মানবাধিকার রিপোর্টের আপত্তিকর অংশের প্রতিবাদ করেছে ঢাকা। ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করা হয়েছে, এটা সত্য। এতে তারা রুষ্ট হতে পারেন, কিন্তু আলাপ আলোচনা বন্ধ নেই। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের তাশখন্দ সফরকালে ব্রিটেনের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে প্রাণবন্ত আলোচনা হয়েছে। দুদিন আগে পররাষ্ট্রমন্ত্রী লন্ডন সফর করেছেন। সেখানে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু দোহায় আফগান বিষয়ক বৈঠকে যোগদান করতে যাওয়ায় সে বৈঠকটি স্থগিত করা হয়েছে। ব্রিটিশ মন্ত্রীর জন্য দুঃখ প্রকাশ করেছেন। একই সঙ্গে পরবর্তীতে উভয় সুবিধাজনক সময়ে বৈঠকে বসার আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। কর্মকর্তারা বলছেন, এখন হয়তো খুব তাড়াতাড়ি মন্ত্রী পর্যায়ে বৈঠকটি হবে না, তবে পররাষ্ট্র সচিব পর্যায়ে পূর্ব নির্ধারিত বৈঠকটি হচ্ছে। নয় সেপ্টেম্বরের বৈঠকে মোটা দাগে রাজনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক উন্নয়ন অংশীদারিত্ব, নিরাপত্তা ও সামরিক সহযোগিতা এবং বর্তমান আঞ্চলিক ও বিশ্ব পরিস্থিতি নিয়ে দুই দেশের মধ্যে বিস্তৃত আলোচনা হবে।
সেখানে সম্পর্কের ক্ষেত্রে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝির বিষয়ে কথা হবে। উল্লেখ্য, গত পহেলা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে গেছে ব্রিটেন। এর ফলে দেশটির সঙ্গে বাংলাদেশের স্বতন্ত্র বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক তথা রাজনৈতিক সম্পর্কের কাঠামো কেমন হবে তা জানতে ঢাকায় ব্যাপক আগ্রহ ও উদ্বেগ রয়েছে। সে বিবেচনায় আসন্ন বৈঠকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সে বিবেচনায় আসন্ন বৈঠকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা মনে করেন, ব্রেক্সিটের পর ব্রিটেনে বাংলাদেশের রপ্তানি ক্ষেত্রে হয়তো এখনই কোনো প্রভাব পড়বে না, তবে দীর্ঘমেয়াদে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত রাষ্ট্রের কাতার থেকে বেরিয়ে গেলেও যেন দ্বিপক্ষীয় সম্পর্ক তেমন হেরফের না হয় সে বিষয়ে এখনই বোঝাপড়া করতে হবে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের পর ব্রিটেনে বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা বহাল থাকবে কিনা এবং সাতাশের পর ইইউর জিএসপি প্লাস সুবিধা বাংলাদেশ পাবে কিনা তা নিশ্চিত হতে হবে এখনই। স্মরণ করা যায়, দু হাজার সতেরো সাল থেকে ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। ওই বছর স্ট্র্যাটেজিক ডায়ালগ বিষয়ক সমঝোতা হয় এবং এর প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। দুই হাজার উনিশ সাল পর্যন্ত নিয়মিতভাবে বাৎসরিক পর্যালোচনা বৈঠক হয়েছে। তিনটি বৈঠকের সম্পর্কের অনেক জটিল ইস্যু নিয়ে কথা হয়েছে, সমাধানের পথও বেরিয়েছে। ব্রিটেনের ভিসা নিয়ে ভোগান্তি, জটিলতা, ব্রিটেনের ইইউর আদলে বাংলাদেশি পণ্যের বাজার সুবিধা, দেশে ব্রিটিশ বিনিয়োগ বাড়ানো, বাংলাদেশের ওপর বড় বোঝা মিয়ানমারের রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান এবং ব্রিটেনে অবৈধ হয়ে পড়া বাংলাদেশিদের দ্রুত ফিরিয়ে আনা সহ দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সেসব বৈঠকে কথা হয়। অ্যাভিয়েশন সিকিউরিটি ও সন্ত্রাসবাদের অভিন্ন চ্যালেঞ্জ নিয়েও তাতে আলোচনা হয়েছিল। দু হাজার বিশ সালে লন্ডনে চৌথ সংলাপ বা রাজনৈতিক আলোচনা হওয়ার ঘোষণা ছিল দু হাজার উনিশ সালে ঢাকায় অনুষ্ঠিত তৃতীয় স্ট্র্যাটেজিক ডায়ালগে, কিন্তু কোভিড নাইন্টিনের ভয়াবহতায় সে আয়োজন সম্ভব হয়নি। দেড় বছর স্থগিত থাকা সেই বৈঠকে বসছেন দুই দেশের জ্যেষ্ঠ কর্মকর্তারা। লন্ডনের সেই বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন, আর লন্ডনের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকছেন দেশটির পার্মানেন্ট আন্ডার সেক্রেটারি O head of diplomatic service Philip Barton.